সুপ্রিয় দর্শক, হাশরের দিন বা কেয়ামতের দিন, যেদিন মহান আল্লাহ তাআলা সমস্ত মানুষকে পুনরুত্থিত করবেন এবং তাদের আমলের হিসাব নিকাশ গ্রহণ করবেন। কুরআন ও হাদিসে এই দিনের ভয়াবহতা ও তাৎপর্য অত্যন্ত স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এটি এমন একদিন হবে যা মানুষের কল্পনারও অতীত। সুপ্রিয় দর্শক, কিয়ামত ও হাশরের উপস্থিতি সাত ভাগে ভাগ করা হয়েছে। যেমন, নাম্বার 1, কিয়ামতের ভয়াবহ সূচনা। নাম্বার 2, হাশরের ময়দানে মানুষের উপস্থিতি। নাম্বার 3, সূর্যের নিকটবর্তী হওয়া। নাম্বার 4, আমলের হিসাব ও বিচারের মঞ্চ। নাম্বার 5, সুপারিশ ও আরশের ছায়া। নাম্বার 6, পুলসিরাত। নাম্বার 7, জাহান্নামের ভয়াবহতা ও জান্নাতের পুরস্কার।